তিনটি উপাদান দিয়ে আজকে ক্যান্ডেলের মোল্ডগুলি পরিষ্কার করে দেখাবো। বিভিন্ন রঙের মোমবাতি বানিয়ে এই মোল্ডগুলিও রঙিন হয়ে গেছে। নতুনভাবে মোমবাতি তৈরি করতে গেলে মোল্ডে লেগে থাকা আগের রংটিও মোমবাতির সঙ্গে মিশে যাচ্ছে। এই সমস্যাতে অনেকেই রয়েছেন। হোয়াটসঅ্যাপেও এরকম প্রচুর মেসেজ আসছে যেখানে আপনারা জানতে চাইছেন কিভাবে মোল্ড পরিষ্কার করা যেতে পারে। দেরি না করে চলুন দেখে নেব মোল্ডগুলি কিভাবে পরিষ্কার করলে আগের মতো একদম ঝকঝকে নতুন হয়ে যাবে। এখানে তিনটি আলাদা আলাদা বাটি নিয়ে নিলাম। এই বাটিগুলোর মধ্যে আলাদা আলাদা তিনটি করে উপাদান আমি মেশাবো এবং দেখব কোন উপাদান দিয়ে সবথেকে ভালো পরিষ্কার হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন তিনটে রোজ ক্যান্ডেলের মোল্ড আমি নিয়ে নিয়েছি, সিলিকন মোল্ড। এগুলোকে এবার আমি পরিষ্কার করব। তার আগে দেখে নিন কোন কোন উপাদান আমি ব্যবহার করছি। এখানে রয়েছে কাপড় কাচার সার্ফ, যে কোনো সার্ফ আপনারা নিতে পারেন। এরপর রয়েছে বাসন মাজার সাবান, যেটা প্রত্যেক ঘরেই থাকে, এবং তার সঙ্গে নিয়ে নিয়েছি একটি শ্যাম্পু। আপনারা যে কোনো শ্যাম্পুই ব্যবহার করতে পারেন। আমি এখানে ডাভ শ্যাম্পু নিয়ে নিয়েছি। এরপরে প্রথমে জলটাকে গরম করে নেব। জলটা এমন গরম করব যাতে করে আঙ্গুল ডুবিয়ে আমরা সহ্য করতে পারবো, অর্থাৎ খুব বেশি গরম করব না। এরপরে তিনটি পাত্র আমাদের রেডি হয়ে আছে। এখানে মোল্ডগুলো বাইরে বের করে নিয়ে প্রত্যেকটি পাত্রে আস্তে আস্তে জলগুলো আমি ঢেলে নিচ্ছি। এখানে হালকা উষ্ণ গরম জল, তার মধ্যে এই ডিটারজেন্টগুলো আমরা কিন্তু মিশিয়ে নেব। প্রথমে কাপড় কাচার সার্ফটি আমি ঢেলে দেব জলের মধ্যে। এরপরে বাসন মাজার সাবান, আপনারা ভিম বার থেকে শুরু করে যে কোনো বাসন মাজার সাবান নিতে পারেন। এগুলো সহজে জলে গুলতে চায় না, তাই একটু ভালোভাবে জলে মিশিয়ে নিতে হবে। এবং তারপরে নিয়ে নিচ্ছি একটি ডাভ শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু আপনারা ব্যবহার করতে পারেন। এবার এই উপাদানগুলিকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো আঙুল দিয়ে প্রথমে কিছুটা শ্যাম্পু আমি মিশিয়ে নিলাম। এবার চামচ দিয়ে ভালো করে নেড়ে নেব। আপনারাও কিন্তু খুব ভালোভাবে এগুলো নেড়ে নেবেন। এরপরে বাসন মাজার সাবান, এটা কিন্তু সহজে জলে গুলতে চায় না, তো এটাকে ভালোভাবে চামচ দিয়ে কিন্তু নেড়ে নিতে হবে। এটা হলো সার্ফ। তো সার্ফ কিন্তু সহজে মিশে যায়, কিছুক্ষণ নাড়ালেই কিন্তু মিশে যায়। তো এটা নিয়ে অত আমাদেরকে চিন্তা করতে হবে না। এরপরে সিলিকনের যে মোল্ড, রোজ মোল্ড, এটা আমি নিয়ে নিয়েছি। এই রোজ মোল্ডগুলিতে বেশিরভাগ লাল রঙের ক্যান্ডেল তৈরি করা হয়েছিল, তাই এগুলোতে লাল রঙটাই বেশি লেগে আছে। আপনারাও লক্ষ্য করবেন, যত ডার্ক কালারের ক্যান্ডেল আপনারা তৈরি করবেন তত কিন্তু প্রবলেম দেখা যায়। অর্থাৎ পরবর্তীকালে যদি কোনো হালকা কালারের ক্যান্ডেল আমরা তৈরি করতে যাই, সেক্ষেত্রে সেই আগের ডার্ক কালারটা মিশে যায় ক্যান্ডেলের সঙ্গে। এরপর কিছুক্ষণ অপেক্ষা করে নেব যাতে এগুলো ভালোভাবে জলের মধ্যে একদম ভিজে যায়। এরপরে আঙুলের সাহায্যে ভালোভাবে এগুলোকে নেড়ে নেব, ভেতরটা একটু ভালোভাবে কচলে দেব যাতে করে প্রত্যেকটি কোনায় কোনায় রঙগুলো ভালোভাবে বেরিয়ে যায়।
আপনারা একটু ভালোভাবে এগুলো কচলে নেবেন, কিন্তু চেষ্টা করবেন অন্য কিছু না ইউজ করা, অর্থাৎ আঙুলের বদলে হয়তো আপনারা ব্রাশ বা অন্য কিছু ইউজ করছেন, সেক্ষেত্রে কিন্তু স্ক্র্যাচ চলে আসতে পারে। বাসন মাজার সাবান যেখানে গোলা আছে সেই মোল্ডটিকেও ভালোভাবে কচলে নেব। ভেতরে বাইরে ভালোভাবে এগুলো আঙুল দিয়ে একটু ঘষলেই, হালকা করে ঘষলে এগুলো কিন্তু রঙটা উঠে যাচ্ছে। অর্থাৎ বেশি চাপ দেওয়ার প্রয়োজন নেই, কারণ সিলিকনের মোল্ডে যদি একটু স্ক্র্যাচ চলে আসে সেক্ষেত্রে ক্যান্ডেলের উপরেও কিন্তু স্ক্র্যাচগুলো দেখা যাবে। এরপরে শ্যাম্পু যেখানে রয়েছে সেটাকেও ভালোভাবে কচলে নিচ্ছি। আবারও রিপিট করছি যে ব্রাশ কিন্তু আপনারা ইউজ করবেন না, কারণ ব্রাশ ইউজ করলেই ক্যান্ডেলের মধ্যে স্ক্র্যাচ চলে আসবে, যা পরবর্তীকালে কোনোভাবে আপনারা আর মেকআপ করতে পারবেন না। দেখতে পাচ্ছেন বাসন মাজার সাবানে যে মোল্ডটি রয়েছে সেটি কিন্তু অন্যগুলোর থেকে কিছুটা বেশি পরিষ্কার হয়েছে বলে আমার মনে হচ্ছে। আপনারা একটু দেখে বলবেন, ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনে থেকে বেশি ভালো আমরা কিন্তু বুঝতে পারছি। এরপরে সার্ফের মিশ্রণে যে মোল্ডটি ডোবানো আছে সেটাকেও হালকা করে কচলে নিচ্ছি। এটা নিয়ে প্রত্যেকটি মোল্ডকেই ডবল ডবল ঘষে নেওয়া হলো, তবে অবশ্যই আঙুলের সাহায্যে, অন্য কিছু কিন্তু আমি ব্যবহার করিনি। এবার প্রত্যেকটি মোল্ডকে কিছুক্ষণ আমি উল্টে রেখে দেবো। এইভাবে উল্টে রাখলে প্রত্যেকটি কর্নারেই কিন্তু ভালোভাবে ভিজে যাবে এবং নোংরা পরিষ্কার হয়ে যাবে। ব্যাস, ওয়াশ করা কমপ্লিট। এবার মোল্ডগুলোকে তুলে নেব। রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন শ্যাম্পুতে ডোবানো এবং সার্ফে ডোবানো যে মোল্ডগুলি ছিল সেগুলো পরিষ্কার হয়েছে, কিন্তু অতটা পরিষ্কার হয়নি যতটা বাসন মাজার সাবানের মিশ্রণে ডোবানো মোল্ডটি পরিষ্কার হয়েছে। একইভাবে আমি পিওনি ক্যান্ডেলের মোল্ডগুলিও পরিষ্কার করে নেব। সেখানেও তিনটি পিওনি ক্যান্ডেলের মোল্ডকে আমি ডুবিয়ে নিলাম আলাদা আলাদা তিনটি মিশ্রণে এবং কিছুক্ষণ ঘষে ভালোভাবে পরিষ্কার করে তুলে নিচ্ছি। দেখুন রেজাল্ট, এখানেও কিন্তু মাঝের মোল্ডটি বেশি পরিষ্কার হয়েছে। এরপর আরও কিছু মোল্ড আমি পরিষ্কার করে নেব। অনেকটা জলের মধ্যে এগুলোকে ভালো করে ডুবিয়ে একটু হালকা করে ঘষে নিলে এগুলো পরিষ্কার হয়ে যাবে। একটি কাপড় দিয়ে মুছে নেব এবং শেষ কাজ হলো কিছুটা অয়েল নিতে হবে। এখানে আপনারা রিফাইন অয়েল ইউজ করতে পারেন। এভাবে একটি তুলির সাহায্যে ভেতরটিতে প্রত্যেকটি খাঁজে খাঁজে ভালোভাবে কিন্তু তেলটি মাখিয়ে নেবেন। মোল্ডগুলিকে যদি সূর্যের আলোতে রাখেন তাহলে এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। এই জন্য কখনোই সূর্যের আলোতে রাখবেন না এবং পারলে একটি এয়ারটাইট প্যাকেটের মধ্যে এগুলোকে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক দিন ধরে দেখবেন মোল্ডগুলো একদম নতুনের মতোই থেকে যাবে। দুটি মোল্ডের মধ্যে এখন পার্থক্যটা ভালোভাবে বোঝা যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। পরবর্তী মোমবাতি সম্পর্কে আপডেট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।